না নারী না পুরুষ, কোন মুসলমানের স্টাইলই এরকম হইতো না। আজান হইতো আর মসজিদে আসতো না, এটা তো কখনো চিন্তাও করা যেত না যে মুসলমান আজান হইছে আর মসজিদে আসে নাই, এটা তো ধারণাই করা যেত না। যদিও এখন ধারণা করা যায়, কিন্তু এক সময় এটা ভাবাও যেত না। আমি একটা দেশে 6 বার গেছি, 6 বার। ওটা হলো চাঁদ, আবার আকাশের চাঁদ না কিন্তু, আফ্রিকার একটা দেশ আছে চাড। আমি ওই দেশে 6 বার গেছি। এখন যে প্রেসিডেন্ট আছে, এর বাপের সাথে আমার পরিচয় ছিল। তার বাপ মারা গেছে যুদ্ধে, মালির যুদ্ধে এর বাপ মারা গেছে, এখন এর ছেলে প্রেসিডেন্ট। ওই দেশে যে আমরা জিজ্ঞেস করছিলাম যে নামাজের পার্সেন্টেজ কতটুকু, গরিব দেশ, 80% মুসলমান, 20% খ্রিস্টান। তো ওই দেশের প্রধানমন্ত্রী, স্পিকার, সেনা প্রধান, এমনকি রাষ্ট্রপতি পর্যন্ত আমাকে বলছে যে আমাদের দেশে একজনও বেনামাজি নেই, একজনও না। আমি জিজ্ঞেস করছি কেন? আমরা গরিব মানুষ, আবার নামাজও যদি ছেড়া দেই তো আমাদের থাকবে কি? আমরা তো গরিব মানুষ, নামাজ যদি ছেড়া দেই তো আমাদের কাছে আর কি থাকবে? দুনিয়ার একটা দেশ আছে যেই দেশে কোনো কুকুর নাই, কুকুর নেওয়া নিষেধ, পালাও নিষেধ, সেটা হলো কমরু আইল্যান্ড। আমি স্পিকারকে জিজ্ঞাসা করছি কুকুর নাই কেন? আমাকে বলতেছে তোমাকে মুক্তির সার্টিফিকেট কে দিছে? আমি বললাম আমার প্রশ্ন আর তোমার প্রশ্ন, তোমাকে মুফতির সার্টিফিকেট কে দিছে? তুমি জিজ্ঞাসা করতেছো কুকুর নাই কেন? তুমি কি হাদিসে পড়ো নাই কুকুর পাললে এক কিরাত সোয়াব কমা যায়? আমরা তো গরিব মানুষ, এক কিরাত মানে হলো উহুদ পাহাড় সমান। তো বলতেছে আমরা গরিব মানুষ, দুনিয়ার তো কিছু নাই আমাদের কাছে, আর ডেলি যদি এক কিরাত করে সোয়াব কমে তো আমাদের কাছে থাকবে কি? মাত্র 9 লক্ষ মানুষ, 4টা দ্বীপ দিয়ে একটা দেশ। যেটা বুঝাইতেছিলাম, জান্নাত তো চাই কিন্তু ধারণা তো নাই। আছে?
চলো দেখি যুবক, তোমাদেরকে একটু ধারণা দেই, আজকে তোমাদের মন চেঞ্জ হয় কিনা দেখি যে জান্নাত কি জিনিস। নিচের দুনিয়ার মাটিটা পচা, অধিক বৃষ্টি হলে, মুষলধারে বৃষ্টি, একাধারে বৃষ্টি হলে দুর্গন্ধ বাহির হয়। জান্নাতের মাটিটা হবে জাফরানের আর মুশকের। যত বৃষ্টি হবে তত ঘ্রাণ বাহির হবে। জান্নাতে এই বৃষ্টি হবে না, জান্নাতের বৃষ্টি ভিন্ন রকম হবে। বৃষ্টি হবে কিন্তু এই দুনিয়ার পানির বৃষ্টি না, সুঘ্রাণযুক্ত মাটি মুস্কার জাফরানের। আমাদের ঘরের ফার্নিচার কি দিয়ে তৈরি হয়? কেন? দুনিয়াতে সব গাছই কাঠের, ঠিক না? কেননা জান্নাতে কোনো গাছ কাঠের হবে না, সমস্ত গাছ হবে সোনা রূপা, জবরজুদ জমররুদ, ইয়াকুত মারজান। বলবেন সোনার গাছে আবার ফল হবে কি করে? তাইলে এখন কাঠের গাছে ফল হয় কি করে? কাঠের গাছে যদি ফল হইতে পারে, তাহলে সোনার গাছেও কি ফল তো আর সোনা হবে না। যেমন কাঠের গাছের আম কাঠ হয় না, কি হয়? আম হয়, ঠিক না? সোনার গাছেও ফল হবে, কিন্তু গাছ হবে কিসের? সমস্ত ফার্নিচার হবে সোনা দিয়ে। জবরজুদ, জমররুদ, ইয়াকুত, মারজানের ফার্নিচার হবে, কোনো কাঠের ফার্নিচার নেই। এখন বাড়িগুলা কি দিয়ে তৈরি? ইট। ইট তৈরি কি দিয়া? জান্নাতের বাড়িগুলো হবে সোনা রূপার ইট দিয়া। এটা লো কোয়ালিটির বাড়ি, আরো উচ্চাঙ্গের কোয়ালিটির বাড়ি হবে জবরজুদ, জমররুদ, ইয়াকুত, মারজান, মুক্তা এবং হীরার ইট দিয়া। দুনিয়ার তালাগুলা কতটুকু উঁচা? কয় ফিট? আচ্ছা, 12 ফিট, 15 ফিট। জান্নাতের এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত।
বলবেন এত বড় সিঁড়ি কেমনে বানু, ঠিক না? সিঁড়ি চড়তে হবে না, কেননা ওইখানে দুনিয়ার সিঁড়ি থাকবে না, ওইখানে সুপার অ্যাক্সেলেটার থাকবে। অ্যাক্সেলেটার চিনেন? চলন্ত সিঁড়ি, ওটা মন দিয়া চলবে, হাত দিয়া চলবে না। সুপার লিফট লাগানো থাকবে, মন দিয়া চলবে, যত তালায় যেতে চাবে অত তালায় চোখের পলকে পৌঁছায় দিবে। মধ্যখানে যদি মনে ওঠে যে 10 তলায় যামু, দেখি 9 তলারটায় কি করে, 9 তলারটা বোঝো? মনে হয় বোঝে না, খালি 14 তারিখ বোঝে, আর কিচ্ছু বোঝে না। 9 তলারটা বোঝো কি? 9 তলারটা কি করে? 9 তলায় থেমে যাবে, আবার ওইটা দেখার পরে আবার 10 তলায় উঠবে।